এবার উপর থেকে আমি চিনির শিরাটা দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটি পর্বে চলে এলাম। আজ করব Sarvaja, কৃষ্ণনগরের sorvaja recipe. তার জন্য আমি গ্যাসে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে দিলাম এই কারণেই যেন দুধটা না লেগে যায় নিচে। এবার আমি এটা দিয়ে দেবো 1 লিটার গরুর দুধ। এবার এই দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। দুধটা একবার ফুটে আসা পর্যন্ত একটু নাড়িয়ে, আর আঁচটা এখন আমি হাই ফ্লেমে রেখেছি। এবার আঁচটা একদম লোতে করে দেব। একদমই লোতে করে দিলাম। আর এই দুধটা থেকে শুধু আমি সরটাই তুলব। আঁচটা একদম লোতে রাখতে হবে। আর এইভাবেই আস্তে আস্তে উপরে সরটা পড়বে, অপেক্ষা করতে হবে আর সরটাকে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, সরটা পড়তে শুরু করেছে। আর এরকম একটা ছাঁকনির সাহায্যে এইভাবে সরটাকে তুলে নিতে হবে। এইভাবে একটা বাটিতে আমি সরটা তুলে নিচ্ছি। আর এই কাজটা করার সময় আপনারা একটু ধৈর্য ধরে করতে হবে। চাইলে এটা হালকা আঁচটা লোতে রেখে আপনারা অন্য কাজও করতে পারবেন। মাঝে মাঝে এটাকে এসে সরটা তুলে নিতে হবে। এইভাবে আমি কিছুক্ষণ জাল করছি আর গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হতে দিচ্ছি। আর ওপর থেকে এইভাবে সরটা তুলে নিচ্ছি। আমি সরটা তুলে নিয়েছি। আর আপনারাও এইভাবে তুলবেন। আর যদি মনে হয় প্রত্যেক দিন দুধ জ্বালানোর সময় একটু করে সর তুলে তুলে এইভাবে ফ্রিজে জমিয়েও করতে পারেন। এখানে আমি আজকে কিছুটা তুলেছি আর আগের আমার কিছুটা ছিল। এখানে এতটা ওই হয়েছে, 100-150 গ্রাম মতো ছানা আছে এটাই, সরি এটা হচ্ছে 150 গ্রাম মতো সর আছে। এবার আমি এরকম একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সরটাকে ঢেলে নেব।
এবার চামচ দিয়ে এটাকে একটু ভেঙে নিচ্ছি সরটাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ ময়দা, আর এখানে আছে এক বাটি মতো, ছোট এক বাটি গুঁড়ো দুধ, আর এখানে আছে একটু খুবই সামান্য হাফ চামচেরও কম বেকিং সোডা। এবার এই সমস্ত উপকরণগুলোকে সরের সঙ্গে মাখিয়ে নিতে হবে। যতটা পারবেন কম ময়দা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা বেশি সুন্দর হবে, খেতে বেশি ভালো লাগবে। সবার বাটি তো সমান নয়, যদি মনে হয় আপনাদের মাখানোর সময় একটু ময়দা বেশি লাগে তাহলে আপনারা পরে দিয়ে নেবেন। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়েও আর একবার মাখিয়ে নিচ্ছি। ঘিটা দিলে খেতে খুবই স্বাদ হবে আর খুব সুন্দর গন্ধটাও আসবে। ডোটা মাখানো হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ এইভাবে 10 মিনিট মতো আমি রেখে দেব। আমি এটা ঢেকে রেখে দিচ্ছি, ডোটা ওদিকে সেট হতে থাকুক। আর এখানে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। এবার এখানে আমি এক বাটি চিনি দিয়ে দেব, আর ওই বাটিরই এক বাটি জল দিয়ে দিচ্ছি। এক বাটি জল আর এক বাটি চিনি। এবার এই জল আর চিনিটাকে জ্বালিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নিতে হবে। শিরাটা জাল করে নেওয়া হয়ে গেছে। এটা খুব গাঢ় করা দরকার নেই, পাতলা হলেই হবে, একটু হালকা চিটচিটে হলেই হয়ে গেছে শিরাটা। এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি, আর এতে আমি একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি ডোটা এখানে দিয়ে দেব। ডোটা দিয়ে আস্তে আস্তে আমি এটাকে ফ্ল্যাট করে নেব।
এগুলোকে চৌকো শেপ করে নেওয়া হয়ে গেছে। আর এই সাইডগুলো থেকেও আমি আবার তৈরি করে নেব। এবার এইভাবে এই শেপ দিয়ে আমি এটা ফ্রিজের মধ্যে, নর্মাল ফ্রিজে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি 10-15 মিনিট পর। এবার এটাকে কেটে নেব। এইভাবে তুলে নেব পিসগুলো। আপনাদের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপার দিয়ে দেবেন, তাহলে তুলতে বেশি সুবিধা হবে। আর যদি কোনোটা একটু সাইডে সমান না হয়, এইভাবে একটু সমান করে নিলে হয়ে যাবে। এবার উনানে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এবার দিয়ে দেবো সরভাজাগুলো। আর এই সরভাজাটা করার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতেই থাকবে। এটা অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, না হলে ভেঙে যেতে পারে। এবার আস্তে আস্তে এটাকে উল্টেও দিতে হবে। দেখুন কি সুন্দর কালার এসছে, আর গন্ধটাও খুবই সুন্দর হচ্ছে। আর এই পাশটাকেও আস্তে আস্তে ভেজে নিতে হবে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, সারা বাড়ি গন্ধে ম ম করছে সরভাজার গন্ধে। এই ব্যাচটা হয়ে গেছে, তুলে নেব। খুবই আস্তে আস্তে তুলতে হবে এটা। এবার পরের ব্যাচটা ভাজার আগে গ্যাসটা একবার একটু বন্ধ করে রেখে তারপরে আবার ভাজতে হবে, কারণ খুব গরম তেলে এটা ভাজা যাবে না। গ্যাসটা বন্ধ করে নিলে তেলটা একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরে আবার পরের ব্যাচটা ভেজে নিচ্ছি। এগুলোও হয়ে গেছে, উল্টে নিচ্ছি।
খুবই সাবধানে উঠাতে হবে। এটাও হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি যে পাত্রে সার্ভ করব সেই পাত্রে নিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি চিনির শিরাটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, শিরাটা কিভাবে সোক করে নিচ্ছে। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার কৃষ্ণনগরের sorvaja, জনপ্রিয় একটা বাঙালিদের জনপ্রিয় রেসিপি কৃষ্ণনগরের sorvaja। আর আপনারাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। বাড়িতে বসেই কৃষ্ণনগরের sorvaja খেতে পারবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।